এভরিওয়ান, আমি স্বপ্না, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি পুরো রেডি হয়ে গেছি, কাজ টাজ কমপ্লিট সব। আমি যাব বাড়িতে, মানে গ্রামের বাড়িতে। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি রুম থেকে। ঘর পুরো অন্ধকার। হ্যাঁ,
দুপুরের দিকে বেরোচ্ছি, দুটো কুড়ি ট্রেন ধরবো। আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে, অবশ্যই বুঝতে পেরেছো তোমরা। তো দেখো আমরা কিন্তু ফার্স্ট ফ্লোরে থাকি, উনি ঘরে তালা দিচ্ছে, আমি বেরোচ্ছি সামনের দিকে। আর একদম গ্রিলেও কিন্তু আমাদের তালা দিয়ে বেরোতে হয়।
রেডি হয়ে রুম থেকে বেরিয়ে পড়েছি, আসছি আমি উপর থেকে।
হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। আমাদের প্রত্যেক বাড়ি দেরি হয়, একদম কাছেই স্টেশন, তবুও আমাদের দেরি হয়।
রোদের তাপ কিন্তু হেভি বেড়ে গেছে এখন।
মানে কাছে কাছে থাকলে বেশি যা হয় আর কি, মনে হয় যে পাঁচ মিনিটেই চলে যাবো, আর ব্যস্ততার কারণেই এই করে আমাদের দেরি হয়ে যায়। যেতে যেতেই দেখলাম কি বন্দে ভারত যাচ্ছে একটা। বন্দে ভারতে গেছি, কয়েকবার ট্রেনে উঠেছি, বেশ ভালো লাগে, ওই জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখো উনি গেল টিকিট কাটতে।
টিকিট কাটতে গেছে, আমি দেখি সামনের দিকে যাই।
হাঁটতে হাঁটতে আমি আবার সামনের দিকে এগোচ্ছি, উনি টিকিট কেটে আসছে। তারপর দেখো একদম ট্রেনে কিন্তু আমরা উঠে পড়েছি। এই বোধহয় প্রথমবারই হবে যে স্টেশনে আগেই পৌঁছেছি আমরা, কিন্তু এবারই ট্রেনটা লেট করছে ছাড়তে। বসে রয়েছি প্রায় দশ থেকে পনেরো মিনিট, তারও বেশি। ওই সাইডটা রোদ আসবে বলে এই পাশটা বসলাম আমরা। কিছু সময় বসে থাকলাম, তারপরে পনেরো কুড়ি মিনিট পর গিয়ে ট্রেনটা ছাড়লো। কি আর করা যাবে, আমরা আগে আসছি আর আজকেই লেট করছে ট্রেন। আমরা ভেবেছিলাম হাবড়া লোকালে উঠবো দমদম থেকে, কিন্তু কি হয়েছিল, যেহেতু ট্রেনটা লেট করেছে আমরা দমদমে পৌঁছাতেই লেট করেছি। তখন বনগাঁ লোকালে উঠতে হয়েছে আর প্রচণ্ড ভিড় ছিল। মাঝে আবার মিষ্টিও খেয়ে নিলাম।
ঘরে পৌঁছে গেছি। তো ভীষণই শরীর খারাপ লাগছিল, মাথা ঘুরছিল। হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। তা আমি এখন কোথায় আছি বলো তো? আমি আসছি গ্রামের বাড়িতে, কাল আসছি সন্ধ্যার দিকে। তো আজ সারাদিন ভীষণ ব্যস্ততার মধ্যে কাটলো, আর এখন আমি ছাদে আসছি, এই যে জামা তুলতে আসছিলাম। তো মোটামুটি কাজ কমপ্লিট, ভাবলাম এখন থেকে একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করি। এখন রাত নটা বাজে, আমাদের রান্নাবান্না হয়ে গেছে। রাতে নিচেই ছিলাম, মা রান্না করছিল, সেখানে বসেছিলাম। তো দুভাই বাজারে গেছে, আমার বর আর দেওর দুজনে গেছে বাজারে, ওই জন্য বসেই আছি। ওনারা আসবে, তারপর রাতের খাওয়া দাওয়া হবে। বাবা খেয়ে নিল সবে, তো বসে আছি উপরে, ওই জন্য ভাবলাম তোমাদের সামনেও একটু আসি।
পরের দিন সকালে এই যে কলমি শাক দিয়ে ভাজা করেছিলাম, আর এটা কি বলতো, তিতো শাকের ঝোল, ভীষণ ভালো লেগেছিল, একটু তিতো লাগেনি।
সকাল থেকে কাজবাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, জামা কাপড় ধোয়ার ছিল সেগুলো কেচে দিয়ে সকালে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে এই উপরে এলাম। এখন যাবো স্নান করতে, তোমাদের সঙ্গে পরে দেখা করছি আবার। স্নান করে নিচে পুজো দিয়ে এবার উপরে এলাম। এখন একটু রেস্ট নেব, তারপর একটার দিকে নিচে যাব দুপুরে রান্না বান্নার জন্য। তো এখন একটু রেস্ট নিই।
আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, কোনো রোদই নেই। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
আজকে সারাদিনটা কিন্তু ভীষণ মেঘলা হয়ে কাটলো, তাই না?
দেখছো কেমন মেঘলা একদম, কোনো রোদই নেই আজ।
রোদ তো একটুও ওঠেনি, সামান্য মাঝে মধ্যে উঠেছিল আর পুরোই ছায়া ছিল। আর দুপুরে কি কি রান্না করেছিলাম জানো? এই লাউ দিয়ে মাছ দিয়ে ঝোল আর কফি আলুর ঝোল, দুটোই মাছ দিয়ে, আর টমেটো টমেটো দিয়ে একটু চাটনি টাইপ। আর এটা কি বলো তো, এটা হচ্ছে চিংড়ি মাছের ঘিলে।
হ্যালো এভরিওয়ান, দুপুরের খাওয়া দাওয়া রান্না বান্না সব কমপ্লিট, উপরে চলে আসছি। কাজ মোটামুটি কমপ্লিট হলো আজকের দিনের মতো। রাত্রে হালকা পাতলা কিছু রান্না করতে হবে, তবে কালকে শিব পুজো রয়েছে, তোমাদের অবশ্যই মনে আছে। তো আমাদের বাড়ির সাইডেই শিব মন্দির আছে, সেখানে পুজো হবে, যাবো হয়তো সেখানে, কিন্তু পুজোয় উপোস থাকতে পারছি না, আমাদের অসুস্থ রয়েছে এবছর, সেই কারণে এবছর উপোস থাকতে আমরা পারছি না। তো অবশ্যই পুজোয় যাব, তোমাদের আমি শেয়ার করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।